বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাথ ক্লাসের শুভকামনা। জেএসসি বৃত্তি পরীক্ষার জন্য পিথাগোরাস উপপাদ্য যে অধ্যায়টা আছে এটা খুবই ইম্পর্টেন্ট। আমি এই অধ্যায়ের একটা উপপাদ্য আছে যে দুটি সমকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণটা আর কি, যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদের সমষ্টির সমান। অর্থাৎ এরকম একটা সমকোণী ত্রিভুজ যার এটার উপর একটা বর্গক্ষেত্র, হ্যাঁ, এটা যদি মনে হয় এ, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এটা বর্গক্ষেত্র বাহু স্কোয়ার মানে এসি স্কোয়ার। আর এখানে একটা বর্গক্ষেত্র যদি হয় লম্বের উপরে, এটা হচ্ছে এবি স্কোয়ার। আর এখানে যদি একটা বর্গক্ষেত্র হয়, এটা হচ্ছে বিসি স্কোয়ার, মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার। বলতেছে যে এই বাহু, এই ক্ষেত্রফলটা আর এই ক্ষেত্রফলটা যোগ করলে এই ক্ষেত্রফলটা সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ প্রথমে আঁকলাম হচ্ছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এই যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, মূলত চিত্রটা আগে থেকে একটু আঁকে নিলাম একটু সুবিধার জন্য। আচ্ছা, এখানে হচ্ছে এবিসি একটা ত্রিভুজ যার এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। যে মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের এই বিকোণটা 90 ডিগ্রি, এখানে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, যেখানে অতিভুজ AC equal to small b আর লম্ব AB equal to C, small c ধরলাম, হ্যাঁ, আর ভূমিটা হচ্ছে BC equal to small a। আচ্ছা, প্রমাণ করি যেন অতিভুজ স্কয়ার সমান হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন এই বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, যেন এই এবি সমান এই সিডিটা হয়, তার মানে এবি বাহুটা সমান হচ্ছে সিডি বাহু। Okay fine. আবার এই বিডির উপরে ডি লম্ব অঙ্কন করলাম, যেখানে এই বিসি বাহু সমান হচ্ছে ইডি বাহু। Okay fine. আচ্ছা, তাহলে সি কমা ই যোগ করি, এ কমা ই যোগ করি। আচ্ছা, এখানে আমরা তিনটা সমকোণী ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ। এই উপপাদ্যটা প্রমাণ করার জন্য আমরা চারটা স্টেপ অবলম্বন করব। চারটা স্টেপের মধ্যে প্রথম অবলম্বন করব হচ্ছে যে এই যে একটা সমকোণী ত্রিভুজ, আর এখানে যেহেতু লম্ব আঁকলাম, এখানেও এটাও সমকোণী ত্রিভুজ। Okay fine. আচ্ছা, এই এটা আর এটা সর্বসম প্রমাণ করব, তারপর প্রমাণ করব এটা একটা সমকোণী ত্রিভুজ, আর তারপর প্রমাণ করব হচ্ছে টোটালটা একটা হচ্ছে ট্রাপিজিয়াম। তারপরে হচ্ছে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা হবে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, তাহলে আমরা বেরিয়ে আসবে ওই B square equal to A square plus C square. Okay fine. আচ্ছা, তো প্রথমে দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ সিডিই, এ তো এ এটা কেন সমান, AB equal to CD, AB equal to CD। এটা হচ্ছে অঙ্কন অনুসারে। সুন্দর করে সাইড নোট দিয়ে দিবা, তাহলে অঙ্কের মার্ক কাটবে না। ওকে ফাইন। আচ্ছা, তারপরে BC equal to D, BC equal to D, similar অঙ্কন অনুসারে। আর এখানেও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। হ্যাঁ, এটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ বলা হয়। তুমি সরাসরি লিখবে শুধু এভাবে, এবিসি কোণ সমান হচ্ছে সিডিই কোণ। উভয়ে সমকোণ। ওকে ফাইন। আচ্ছা, এবার আসো আমরা ত্রিভুজ লিখব, ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডি। সর্বসম হলে, যদি সর্বসম একটা শর্ত হচ্ছে প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ সমান, তাহলে এক্ষেত্রে আমরা লিখব হচ্ছে সুতরাং S equal to C equal হচ্ছে স্মল বি, এবং বিএসসি কোণ সমান হচ্ছে ইসিডি কোণ। ওকে ফাইন। আচ্ছা, এবার আসো হচ্ছে যে আমরা প্রমাণ করব হচ্ছে যে এটা একটা ট্রাপিজিয়াম, ঠিক আছে? আচ্ছা, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল গুণ লম্ব দূরত্ব বা উচ্চতা মধ্যমান। আচ্ছা, এখানে এবিটা লম্ব আর ডিটা লম্ব, যেহেতু দুই 90 ডিগ্রি, তাহলে বলবো হচ্ছে এভাবে এবি এবি লম্ব কার উপরে? বিডির উপরে, এবং ডিটা লম্ব কার উপরে? বিডির উপরে। এত হওয়ায় এবি সমান্তরাল, এবি সমান্তরাল ডি, সুতরাং এ বি ডি ই একটি ট্রাপিজিয়াম, একটি ট্রাপিজিয়াম। ওকে ফাইন। তাহলে আমরা দুইটা স্টেপ প্রমাণ করলাম। একটা হচ্ছে এটা প্রমাণ করলাম হচ্ছে যে এই দুইটা সর্বসম, তাহলে প্রত্যেকটা কোণ সমান, প্রত্যেকটা বাহু সমান। আমার দরকার ছিল এসি বাহু সমান হচ্ছে সি বাহু, আর দরকার ছিল হচ্ছে বিসি সমান হচ্ছে ওই ডি, এই দুইটা লিখলাম। বিসি সমান হচ্ছে এসি সমান হলো বি, আর হচ্ছে বিএসসি কোণ, এই কোণটা সমান হচ্ছে এই কোণটা দরকার ছিল, এই যে এই কোণটা সমান হয় এই কোণটা দরকার ছিল, এই কোণটা লিখলাম, আর হচ্ছে এই বাহুটা সমান এই বাহুটা দরকার ছিল। আচ্ছা, আর এখন এবিটা লম্ব কার উপর? বিডি, আর ডিটা লম্ব বিডি হয় অবশ্যই এটা এবং এটা সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু যদি সমান্তরাল হয় আর অপর জোড়া অসমান্তরাল হলে তাহলে এটা হচ্ছে স্যার এটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের তাহলে এবিডি একটা ট্রাপিজিয়াম লিখলাম। ওকে ফাইন। আচ্ছা, এবার আমরা প্রমাণ করব যে এসিইটা হচ্ছে কি স্যার, এটা সমকোণী ত্রিভুজ। তা প্রথমে আসা হচ্ছে এসি সমকোণী ত্রিভুজে আমরা এখানে লিখি হচ্ছে এটা যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে এই কোণটা আর এই কোণটা মিলে 90 ডিগ্রি। তাহলে এই কোণটার নাম হচ্ছে বিএসসি কোণ, বিএসসি কোণ, এই কোণটা প্লাস এই কোণটা। হ্যাঁ, এখন বিএসসি জায়গায় ইসিডি বসায় দিব, বা ইসিডি প্লাস এসিবি সমান হচ্ছে এক সমকোণ। তাহলে এখন আসলে হচ্ছে ইসিডি এই কোণটা আর হচ্ছে এসিবি এই কোণটা, এই দুইটা মিলে হচ্ছে এক সমকোণ, দুইটা মিলে হচ্ছে এক সমকোণ। তা আমি জানি হচ্ছে টোটালটা হচ্ছে 180 ডিগ্রি, টোটালটা হচ্ছে 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি থেকে যদি এই দুইটা কোণ বাদ দিয়ে এই দুইটা কোণ হচ্ছে 90 ডিগ্রি মানে সমকোণ, তাহলে এটা চলে আসে কত স্যার? এটা 90 ডিগ্রি চলে আসবে। ঠিক আছে, তাহলে লেখো এসি কোণ সমান, আমরা এই পাশে চলে আসি প্রমাণটা। এখন লেখো এসি কোণ সমান 180 ডিগ্রি মাইনাস ওই এই দুজনেরটা মাইনাস করে দাও, ECD plus SCB. Okay fine. আচ্ছা, 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি সমান 90 ডিগ্রি। সুতরাং এসিই একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তিনটা স্টেপ প্রমাণ হয়ে গেল। Okay fine. আচ্ছা, লাস্ট স্টেপটা হচ্ছে আমরা এই সম্পূর্ণ যে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল লিখবো হচ্ছে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। তাহলে লেখো ABDE trapezium ক্ষেত্র, ট্রাপিজিয়াম ক্ষেত্র সমান হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র এবিসি, ত্রিভুজ ক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্র সিডিই, ত্রিভুজ ক্ষেত্র ACE। Okay fine. আচ্ছা, এবার আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল। এখানে সমান্তরাল বাহু কি কি আছে? এবি আছে, এবি আছে সমান্তরাল, সাথে কি আছে? ডি আছে। তাহলে এবি বাহু সমান হচ্ছে সমান্তরাল বাহুদের যোগফল সি প্লাস এ, আর হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে বিডি, লম্ব দূরত্ব হচ্ছে কি স্যার? বিডি। বিডির মানটা কি আসে? বিডি হচ্ছে এখানে দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে বিসি একটা হচ্ছে সিডি। তাহলে বিডি আসে হচ্ছে, এখানে তো সি প্লাস এ আছে, আর বিডি আসলে লিখতে পারো সি প্লাস এ লিখতে পারো। Okay fine. তাহলে আমরা লিখবো হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে বিডি, বিডির মানটা হচ্ছে সি প্লাস এ, তাহলে লিখো C plus A. Okay fine. আচ্ছা, আর যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে সি, হাফ ইন্টু ভূমি হচ্ছে সি, উচ্চতা হচ্ছে এ, প্লাস এসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বি ইন্টু হচ্ছে বি। ওকে ফাইন। আচ্ছা, এবার আসো বা C plus A whole square, এখানে সি প্লাস এ, এখানে সি প্লাস এ, এখানে এ আর সি গুণ করলে এসি, এখানে সি আর এ গুণ করলে হবে এসি, আর এখানে বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। আচ্ছা, এবার দেখো এখানে হাফ, এখানে হাফ, এখানে হাফ, এখানে হাফ, সবগুলোকে টু দ্বারা গুণ করলে হাফ চলে যাবে, টু দ্বারা গুণ। Okay fine. আচ্ছা, এবার দেখো এটা সূত্র ফেলাও, square plus 2ab plus b square equal হচ্ছে 2ac plus b square, বা সি স্কোয়ার এটা এ ইকুয়াল হচ্ছে বি স্কোয়ার, সুতরাং বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওই তোমার প্রমাণে আছে a square plus c square, square plus c square প্রমাণিত। ওকে ফাইন, আল্লাহ হাফেজ।